আউযু বিল্লাহি আন আকুনা মিনাল জাহিলিন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। প্রশ্ন করা হয়েছে, বাংলাদেশি সেবা পার্টি কেন সকলকে ন্যায্য পাওনা অধিকার দিতে চায়? ন্যায্য পাওনা কেন দিতে চায় বাংলাদেশি সেবা পার্টি? কারণ এই কোরআনের পনেরো নম্বর সূরা আল হিজর এর কুড়ি থেকে তেইশ আয়াতগুলিতে আমরা দেখে নেব। এখানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়াজআলনা লাকুম ফিহা মাআইশ ওয়া মা লাসতুম লাহু বিরাজিকিন। আর এই পৃথিবীতে জীবিকার ব্যবস্থা আল্লাহ বলছেন আমি করে দিয়েছি তোমাদের জন্য, আর তোমরা যাদের জীবিকাদাতা নহ তাদের জন্য, যারা আপনার নিয়ন্ত্রণে আছে এবং যারা নেই, আল্লাহ বলছেন আমি সকলের জন্য জীবিকার ব্যবস্থা করে দিয়েছি। ওয়া ইন মিন শাইইন ইল্লা ইনদানা খাযাইনুহু ওয়া মা নুনাজ্জিলুহু ইল্লা বিকদারি মালুম। আর আমার নিকট আছে প্রত্যেক বস্তুর ভাণ্ডার এবং আমি তা পরিজ্ঞাত পরিমাণেই সরবরাহ করে থাকি। মানুষের যে ন্যায্য পাওনা সেটি আপনার অনুচিত হবে যদি আপনি নিজের জন্য ব্যবহার করেন অথবা আটকে রাখেন। তারপরে আল্লাহ বলছেন, ওয়া আরসালনা রিয়াহা লাওয়াকিহা ফাআনজালনা মিনাস সামাই মাআন ফাআসকাইনাকুমুহু ওয়া মা আনতুম লাহু বিখাজিনিন ওয়া ইন্না লানাহনু নুহয়ি ওয়া নুমীতু ওয়া নাহনুল ওয়ারিথুন। আমি বৃষ্টি গর্ভবায়ু প্রেরণ করি, তারপর আকাশ থেকে পানি বর্ষণ করি এবং তা তোমাদেরকে পান করাই, আর তোমরা তার ভাণ্ডার রক্ষক নও। আমি জীবন দান করি এবং আমি মৃত্যু ঘটাই, আর আমি চূড়ান্ত মালিকানার অধিকারী। যখন এই কোরআন বাংলাদেশি সেবা পার্টি চাচ্ছে, দেশের প্রধান যখন প্রধান কুর্সিতে যখন এই কোরআন বসবে, তখন এই কোরআন যারা পরিচালনা করবে তারা এই আয়াতগুলির দৃষ্টিতে দেশের সকলকে ন্যায্য পাওনা এবং ন্যায্য অধিকার দিবে। এই প্রতিশ্রুতি বাংলাদেশি সেবা পার্টির। আপনি যদি এই দলে আসতে চান আপনার ইচ্ছা, নাও আসতে চান আপনার ইচ্ছা, কিন্তু আপনাকে জানতে হবে বাংলাদেশি সেবা পার্টি চায় এই পৃথিবীতে আল্লাহ তাআলার বিধান মতে অন্তত এই দেশে, কারণ আমরা এই দেশের নাগরিক, এই দেশে আমরা যেন আল্লাহ তাআলার বিধান কার্যকরী করে কার্যকর করে পৃথিবীবাসীদেরকে যেন দেখাতে পারি। আর আজ না কাল একদিন ইনশাআল্লাহ এই কোরআনের শাসন, এই কোরআনের নিয়ম নীতি এই দেশেই ইনশাআল্লাহ একদিন কার্যকর হবে।